আমি আরেকবার আপনাদের বলবো যে একেবারে প্রশাসনের তরফে পদক্ষেপ করা হচ্ছে, সুওমোটো মামলা অর্থাৎ FIR দায়ের করা হচ্ছে বিধাননগর কমিশনারেটের তরফে। ষড়যন্ত্রের যে অডিও ক্লিপ সামনে এনেছেন Kunal ghosh, তার প্রেক্ষিতে কাদের মধ্যে কথোপকথন তা জানার জন্য FIR রুজু করছে পুলিশ। স্বাস্থ্য ভবনে, অর্থাৎ ঠিক যে জায়গায় স্বাস্থ্য ভবনের গেটের সামনে যে প্রায় আজকে চতুর্থ দিন হলো জুনিয়র চিকিৎসকেরা তারা আন্দোলনে বসে রয়েছেন, সেখানকার নিরাপত্তা বাড়ানোরও ব্যবস্থা করা হচ্ছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ময়ূখ।
দেখো, আজকে তৃণমূল মুখপাত্র Kunal ghosh সাংবাদিক বৈঠক করে একটা অডিও ক্লিপ সামনে এনেছেন এবং তাতে কয়েকজনের অডিও সামনে এসেছে এবং গোটা ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে। বিধাননগর কমিশনারেটের তরফ থেকে এই অডিও ক্লিপের বিষয়ে যেটা বলা হচ্ছে যে এই অডিও ক্লিপের সামনে আসার ঘটনায় পুলিশ আধিকারিকরা স্বতঃপ্রণোদিতভাবে একটা FIR রুজু করছেন। বিধাননগর কমিশনারেটের তরফ থেকে সুওমোটো FIR করা হচ্ছে এবং এই FIR অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে করা হচ্ছে। যেহেতু ওই অডিও যাদের তারা এখনো আইডেন্টিফাইড নন, ঠিক সেই কারণেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে করা হচ্ছে। বিধাননগর কমিশনারেটের তরফ থেকে ইতিমধ্যেই আইডেন্টিফাই করার প্রক্রিয়া পুলিশ আধিকারিকরা শুরু করছেন যে এটা কাদের মধ্যে অডিও, সেটা তারা আইডেন্টিফাই করার চেষ্টা করছেন। এবং তার পাশাপাশি শুভ্র, এটাও তোমায় জানাই যে ওখানে বাইরের লোকের ঢুকে যাওয়া এবং আরো বেশ কিছু অভিযোগ সামনে আসে। এই ঘটনার প্রেক্ষিতে বিধাননগর কমিশনারেটের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ওই ঘটনাস্থল, ওই জায়গা যেখানে ডাক্তাররা প্রতিবাদ জানাচ্ছেন, সেখানে কমিশনারেটের তরফ থেকে সিসিটিভি ক্যামেরার সংখ্যা সেটা বাড়ানো হচ্ছে, প্রচুর সংখ্যায় সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে এবং সিনিয়র অফিসারদের ডিপ্লয়মেন্ট ওখানে বাড়ানো হচ্ছে। আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গেও পুলিশ আধিকারিকরা সংশ্লিষ্ট বিষয়ে ইতিমধ্যেই কথা বলেছেন বলে কমিশনারেটের দাবি।
বেশ ময়ূখ, আপাতত তোমাকে ধন্যবাদ। অর্থাৎ প্রশাসনের তরফে তৎপরতা এইটা সামনে আসার পর কিন্তু এইবার অন্তত দেখা যাচ্ছে। আমি এইখানে একবার দেখাতে চাইবো যে অডিও ক্লিপিংকে সামনে এনেছেন Kunal ghosh, কি রয়েছে তাতে দেখুন।
ফাঁকা না ব্যস্ত? ফাঁকা। বলছি সাহেব অর্ডার, সাহেব অর্ডার করেছে? হ্যাঁ। চকলেট? হ্যাঁ। ওড়াবার জন্য অর্ডার করলে করে দে। তারা প্রশ্ন করছে। কারা? তো যারা আছে আপনারা। এখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে। বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে।
হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে?
হুম
এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায়, সেটাও তো চিন্তার বিষয় না।
হুম। সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করব।
দাদু বলছি এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু অভিযোগটা কি ঠিক কুণাল ঘোষের? এই ক্লিপিংকে সামনে এনে কি বললেন তৃণমূল মুখপাত্র, দেখুন।
যে জুনিয়র ডক্টরদের ওপর কাল রাত থেকেই একটা হামলার চক্রান্ত চলছে, যাতে পরিস্থিতিটা আরো জটিল করে দেয়া যায়, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপিয়ে দিয়ে শকুনের রাজনীতি করা যায়। বলছে কলকাতার ছেলে আনবেন না, বাইরে থেকে ছেলে আনো। একজন বলছে এসব কাজ অনেক করেছি, এবার একটু বিবেকে লাগছে, ওরা তো আমাদের জীবন বাঁচায়, ওদের মারবো। একজন বলছে মাথা ফাটানো অবধি যেতে পারে, ফাইট টু ফিনিশ নয়। একজন বলছেন মদ খেয়ে মারবে, কি করে বসবে কি বুঝবো। যে এত বড় একটা ভয়ঙ্কর প্লট, আমরা এটা সকলকে সতর্ক থাকার, সচেতন থাকার অনুরোধ জানাচ্ছি। পুলিশ নিশ্চয়ই এর যথাযথ তদন্ত শুরু করে দিয়েছে এবং আমাদের অনুরোধ থাকবে এই গোটা জায়গাটায় কোনো বহিরাগত কোনোভাবে যেন ওখানে না ঢুকতে পারে। খাবারের সঙ্গে কে কি দেবে তার দায় কে নেবে? ওখানে এক একটা রাজনৈতিক দলের কেউ কেউ গিয়ে নানা রকম সব জিনিস দিচ্ছেন, কে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে? যা হবে তখন সরকারের দায়। বিজেপির আরএসএস এর লোকজন, বিজেপির যুবর জেলা সভাপতি সদল বলে ওই ভিড়ের মধ্যে ঢুকে থাকছেন, নকশালপন্থী নেতা সেখানে গিয়ে বসে আছেন। যে সমস্ত বিভিন্ন পরিচয়, রাজনৈতিক পরিচয়ের লোকজন নানা স্বার্থে, এবং যারা উগ্রভাবে স্ট্যাম্পড তৃণমূল বিরোধী অন্য রাজনৈতিক দল করেন, কেউ সিপিএম করেন, কেউ এ করেন, তারা জুনিয়র ডাক্তারদের বন্ধু সেজে নানা রকম মানে প্ররোচনা দিচ্ছেন যাতে এগুলো চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে।